ব্রহ্মপুত্রর চেলা মাছ আর বাড়ির পেঁয়াজের পাতা দিয়ে মজাদার রান্না করতেছি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এটা আমার প্রথম ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ভালো একটা কমেন্ট করবেন। তো আমি এই যে মাছ কিনে ভালো করে ভুড়ি ছাওয়া করে নিতেছি। মাছ কিনে ভুড়ি ভালো যত ভালো করে ছাওয়া করবেন তত ভালো। তো মাছ কিনে ভুড়ি ছাওয়া টাওয়া করে নিয়ে আমি পানি দিয়ে ধুয়ে নিতেছি। ধোয়াটা কিন্তু কতবার করে, যত বেশি ধুবেন তত ভালো। তো আমি 5-6 বার করে ধুয়ে নিতেছি। তো দেখতে থাকেন, একবার করে মাছ ধুমো আর একবার করে পানি নিব। তো এইভাবে 5-6 বার দিয়ে পরিষ্কার করে নেব মাছটা। আর মাছটা যত পরিষ্কার করে নেওয়া হবো তত ভালো। আর দেখতেছেন মাছ কাটা প্রায় ধোয়া হইলো। আমি অল্প লবণ দিয়ে নেব। লবণ দিয়ে মাছ কিনে আরও একটু পরিষ্কার করে নেব। দুই হাত দিয়ে ভালো করে মাছ কিনে যত পরিষ্কার করে নিতেছি তত চকচকে হবো। তো এটা কিন্তু আমার প্রথম ভিডিও, ভালো একটা কমেন্ট করবেন আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবেন। মাছ কিনে কত পরিষ্কার হয়ে গেল, চিকচিকে হয়ে গেল। মাছ কিনে নেওয়া হলো। তো চলেন আমরা যাই পেঁয়াজের পাতার জন্য। আমার বাড়িরই লগে পেঁয়াজের পাতা অল্প একটু জায়গা বোনা হয়েছিল, আর বর্তমানে শেষই প্রায় অল্প জায়গা আছে। চলেন অল্প পেঁয়াজের পাতা নিয়ে আসি। পেঁয়াজ কিনে থাকবোই, কিন্তু পাতা কিনে নিয়ে নিয়ে আমরা মাছের মধ্যে দেবো আর কি। আর রান্নাটা কিরম হয় ভালো করে দেখুন লাস্ট পর্যন্ত। এই যে আমার মেয়ে আলিফা আইসে খেত দেখবার নিগে, লগে আইসে। আমরা পেঁয়াজের পাতা নিয়ে আইসি, লগে আইসে। তো পেঁয়াজের ফুল দিকে তামসা দেখতেছে, কি সুন্দর দেহাত, হয়তো নিশ্চয় আপনাদের কাছে ভালো লাগছে। আর আমাকে এই পেঁয়াজে কিন্তু সবসময় গ্রামের দৃশ্য পান, ক্ষেত খোলার কাম করার ভিডিও পান। তো যারা যারা ফলো করছেন তাদের ধন্যবাদ। যারা যারা ফলো করেন নাই পেজটা ফলো করে নেবেন। তো আমরা পেঁয়াজের পাতা তুললাম, চলেন যাই এখন বাড়িতে। তো আলু কাটা হয়েছে, মরিচ কাটা হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে, আরও কাটতেছি পেঁয়াজের পাতাগুলা। তো পেঁয়াজের পাতাগুলা এইভাবে সবগুলো একলগে কাইটে একলগে রেডি করা হইতেছে। তো মাছটা আবারও পরিষ্কার পানিতে আবারও পরিষ্কার করা হইতেছে।
তো মানে কলের পানিটা অল্প আয়রন, ওই জন্য ফিল্টারের পানিতে আবারও ধোয়া হয়েছে। তো দিয়ে দিতেছি মরিচ কাটা, পেঁয়াজ কাটা আরও আলু কাটা, সব কটা একলগে দিয়ে আলুগুলো সবগুলো দিয়ে দিতেছি। দিয়ে দিতেছি লবণ স্বাদ মতন দিয়ে নেবেন আপনারা। দিতেছি হলুদের ফাঁকি, দিতেছি মরিচের ফাঁকি, আর দিতেছি এটা হলো কিষান মিঠা তেল। হয়তো অন্যান্য জায়গায় অন্যান্য নাম থাকতে পারে মিঠা তেলের, ফরচুন আছে, হয়তো একজন এক তেল ব্যবহার করেন, খাওয়া তেল যেটা ওটা ব্যবহার করলে হলো। তো পানি দিয়ে সব মিশিয়ে পানি দিয়ে দিয়ে দিতেছি। তো গ্যাসের চুলাটা সুইচটা অন করে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ জাল হওয়ার পরে পেঁয়াজের পাতাগুলো উপরে দিয়ে দিতেছি। পেঁয়াজের পাতা দিয়ে আবারও ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ জাল হওয়ার পরে দেখতেছি যে হয়েছে না নাই। তো হয়েছে বন্ধুরা, দেখেন খুব সুন্দর চেহারা হয়েছে।